আসসালামু আলাইকুম সবাইকে and welcome back to my another video. কী অবস্থা সবার? আশা করতেছি সকলেই খুব ভালো আছেন। তো চলে আসলাম আপনাদের মাঝে আবার নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি আমার ঈদের জন্য কি কি কেনাকাটা করলাম সেই ভিডিও। তো ফার্স্টে আমি শুরু করতেছি আমার ঈদের ড্রেস দিয়ে। এটা ছিল আমার ঈদের মেইন ড্রেস, যেটা ছিল একটু ডিপ পিঙ্কের মধ্যে। তো এবার মার্কেটে আমরা অলমোস্ট দুই থেকে তিন দিন যায় ঘোরাঘুরি করছি, তো সেরকম কোনো ড্রেস আমরা পাইনি। তো আগের বছর আমরা যেরকম ড্রেস পরছি তো সেম ড্রেসগুলোই আছে, নতুন কোনো ড্রেস এবার উঠানো হয়নি। অনেক ঘোরাফেরা করার পর এই ড্রেসটা আমাদের একটু হলেও পছন্দ হয়, দেন আমরা এই ড্রেসটাই নিয়ে আসি। তো এই যে ছিল আমার সেই ড্রেসটা। দেন ড্রেসের সাথে ক্যারি করার জন্য আমি একটা ইয়াররিং নিয়ে নিই। এই যে ছিল সেই ইয়াররিংটা, ইয়াররিংটা খুব সুন্দর ছিল হোয়াইট পার্লের মধ্যে, যেগুলো অলমোস্ট সব ড্রেসের সাথে ক্যারি করা যায়। তো আমি চাচ্ছিলাম এবারে একটু স্লিপারের মধ্যে কিছু নিতে, কিন্তু আমি দোকানে গেলে আমার হিল ছাড়া কিছুই পছন্দ হয় না। তো দোকানে যাই ফার্স্টে আমার এই হিলটার দিকে চোখ পড়া যায়, তো আমি এইটাই নিয়ে আসি। জুতার উপরে সুন্দরভাবে পার্লের কাজ করা ছিল। তো এই তো হলো জুতাটা। সকালে পরার জন্য আমি একটা কটন ড্রেস নিয়েছিলাম, এটা ছিল ব্ল্যাক কালারের মধ্যে। এটার মধ্যে খুব সুন্দরভাবে পাথরের কাজ করা ছিল। আমার সব কিছুই অলমোস্ট আপনাদের দেখানো শেষ। তো এখন আমি আমার বোনের ড্রেসগুলো আপনাদেরকে দেখাই। তো এইটা ছিল আমার বোনের ড্রেস, যেটা একটু কাঠালি কালারের মধ্যে ছিল। আমার ড্রেস আর আপুর ড্রেসটা অলমোস্ট সেম, শুধুমাত্র একটু ডিজাইনের পার্থক্য আছে। তো এই তো ছিল আপুর ড্রেসটা। তো এদিকে ওড়নার মধ্যেও খুব সুন্দরভাবে সুতার কাজ করা ছিল। তারপর চলে আসি কিছু কটন ড্রেসের মধ্যে। তো এটাও আপুর ড্রেসই ছিল সকালে পরার জন্য। তো এখানে আরও কিছু কটন ড্রেস ছিল, একটা ছিল আকাশি কালারের মধ্যে, ব্ল্যাক কালারের মধ্যে, মিষ্টি কালার, আর একটা সবুজ কালারের মধ্যে। তারপর এই তো এটা ছিল আমার আব্বুর পাঞ্জাবি, যেটা ছিল একটু নীল কালারের মধ্যে। এটার এক্সাক্ট কালারটা ফোনের মধ্যে আসতেছিল না। দেন পাঞ্জাবির সাথে এই তো কিছু পাজামা নিয়ে নেওয়া হয়েছিল। এখানে ছিল আব্বুর আরেকটা পাঞ্জাবি। এই পাঞ্জাবিটা খুব সুন্দর ছিল হোয়াইট কালারের মধ্যে। তো এই তো এগুলো ছিল আমার ভাইয়ের টি শার্ট। তো ফার্স্টে একটা ছিল ব্ল্যাক কালার, আর একটা ছিল স্কাই ব্লু কালারের মধ্যে। দেন ওর জন্য একটা পাঞ্জাবি নেওয়া হয়, যেটা ছিল ব্লু কালারের মধ্যে। আমরা চাচ্ছিলাম আব্বুর পাঞ্জাবিটার সাথে যাতে ওর পাঞ্জাবির কালারটা ম্যাচ হয়, কিন্তু অনেক খোঁজার পরও আমরা না পাইলেও ম্যাক্সিমাম মিলে গেছে আর কি, এরকম একটা পাঞ্জাবি নিয়ে নিই। তো দেন এটা ছিল ওর প্যান্টটা, ওর প্যান্টটা খুবই সুন্দর ছিল। তারপর এই তো এটা ছিল ওর শার্ট, যেটা ও নিজে পছন্দ করে কিনছে। বেসিক্যালি ও শার্ট বেশি পছন্দ করে। তো এই ছিল আমাদের ঈদের শপিং। তো আজকের জন্য ভিডিওটাকে আর বড় করব না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।